কলা পাতাটা খোলার সাথে সাথেই গন্ধটায় যেন মনটা ভরে যায়। আজ বানিয়েছিলাম একটু অন্যরকমভাবে কলা পাতায় ইলিশ ভাপা। ইলিশ ভাপা সবারই খুব পছন্দের একটি রেসিপি। নমস্কার বন্ধুরা, স্বপ্নের উড়ানের আর একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমে একটি পাত্রে সর্ষে নিয়ে নিলাম, তারপর একটি মিক্সার জারে পরিমাণ মতো সর্ষের সমান রূপেই পোস্ত আর তিন চারটি কাঁচা লঙ্কা দিয়ে হাফ পেস্ট করে সেখানে নারকেল দিয়ে আবারও পেস্ট করে নেব।
আপনারা চাইলে তুমি
চাইলে নারকেল শস্য একসাথে পেস্ট করে নিতে পারেন, কিন্তু এইভাবে করলে পেস্টটা খুব সুন্দর হয়। তারপর মাছের উপরে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছিলাম। আপনারা যেই যতটুকু ঝাল খান সেইভাবেই কাঁচা লঙ্কা দেবেন। তারপর নুন, হলুদ গুঁড়ো আর একটু বেশি পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম সেই নারকেল সর্ষের পেস্টগুলো। এই সবগুলোকে কিন্তু হালকা হাতে ভালো করে মেখে নিতে হবে। তবে এইভাবে সর্ষে নারকেল পেস্ট করলে কিন্তু পেস্টটা দারুণ হয়। পাতাটাকে ভালো করে ধুয়ে একটু আগুনের মধ্যে, গ্যাসের মধ্যে তাপ লাগিয়ে নেব, যা মানে তাহলে আর কি কলা পাতাটা নরম হয়ে যাবে, তবে বাঁধতেও সুবিধা হবে। তারপর মাছগুলো কলা পাতার মধ্যে আস্তে আস্তে একটা একটা এইভাবে দিয়ে মশলাগুলো উপর থেকে ভালো করে দিয়ে দেব। দিয়ে এটাকে এবার হালকা হাতে কিন্তু বাঁধতে হবে, না হলে ছিঁড়ে যেতে পারে। তবে এইভাবে দুই সাইডটা আমি আগে মুড়িয়ে দেব, মুড়িয়ে তারপর এইভাবে নিচের থেকে উপরের সাইডে এইভাবে আমি রাউন্ড করে বেঁধে নেব। তো রাউন্ড করে এইভাবে কিন্তু আস্তে আস্তে করতে হবে, না হলে ছিঁড়ে যেতে পারে। আর এই পরিস্থিতিতে মানে কলা পাতার সাইজটা কিন্তু বড় হতে হবে, যেহেতু আমি প্রায় অনেকগুলো মাছ দিয়ে বানিয়েছি তার জন্য। তবে এইভাবে আর কলা পাতার যে শীটটা সেটা আমি কেটে নিয়েছিলাম, আর না কাটলে তো বাঁধাও যাবে না, সেটা দিয়ে আমি বেঁধে নিচ্ছি। তো আপনারা চাইলে যেই কোনো কিছু দিয়ে বাঁধতে পারেন বা সুতা দিয়েও বাঁধতে পারেন। তো এইভাবে সুন্দর করে বেঁধে নিতে হবে, না হলে কিন্তু জলের মধ্যে সিদ্ধ করার সময় সেটা খুলে যেতে পারে। তবে দেখো কি সুন্দরভাবে বাঁধা হয়ে গিয়েছে। আর একটা কড়াইতে একটু বেশি পরিমাণে জল নিয়ে নিতে হবে, যাতে সেই মাছ বাঁধা কলা পাতাটা ডুবে যায়। সেই অনুপাতে জল নিয়ে গ্যাসের ফ্লেমটা হাই রেখে একটু একটা কিছু দিয়ে ঢেকে রাখতে হবে। তারপর কিছুক্ষণ পর সেই ঢাকনাটা সরিয়ে হালকা হাতে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। আবার ঢেকে রাখার পর এইভাবে বুঝতেই পারবে যে ভাপা রেসিপিটা রেডি। তবে ঠান্ডা হওয়ার পর এটা খুলে, তবে ভাপার কলা পাতাটা খোলার সাথে সাথে গন্ধতে যেন মনটাই ভরে গেল।
তবে এইভাবে ভাপা বানিয়ে গরম গরম ভাতের সাথে খেয়ে দেখুন, খেতে কিন্তু অপূর্ব লাগে। আর দেখো কি সুন্দর করে হয়ে গিয়েছে, একটা মাছও কিন্তু ভাঙে নাই। তবে এই ধরনের রেসিপি আরও দেখার জন্য, আরও যদি আমার ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।